আমার পেছনে থাকা এই প্রাণীটি আমাদের জীবনে একটা চমৎকার শিক্ষা আমাদেরকে দেয়। আমার পেছনে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, এই প্রাণীটির নাম হলো ইম্পালা। এটি মূলত আফ্রিকান হরিণের একটা প্রজাতি। এটি মোটামুটি 10 ফিট বা তার থেকেও বেশি উচ্চতায় লাফ দিতে পারে। কিন্তু যখন এই প্রাণীটিকে চিড়িয়াখানার চার দেয়ালের মধ্যে মোটামুটি 3 ফিট উচ্চতার দেয়াল দিয়ে ঘিরে রাখা হয় বা আবদ্ধ জায়গায় রাখা হয়, তখন এই দেওয়ালটা, যে দেওয়ালটা সে অনায়াসে পার করতে পারে, সেই দেওয়ালটা সে পার হওয়ার চেষ্টাই করে না ইভেন। পরবর্তীতে সায়েন্টিস্টরা গবেষণা করে জানতে পারে যে আসলে ইম্পালা তার সামনের যে ভিশন, সেই ভিশন দেখতে না পেরে, সামনে কি আছে এটা দেখতে না পেরে সে আসলে এটা লাফ দেওয়ারই চেষ্টা করে না। এখান থেকে আমাদের জীবনের অন্যতম একটা লার্নিং লেসন হইল এটা যে আমরা আসলে সবসময় পরিশ্রম করি, পরিশ্রম করতে করতে একসময় দেখা যায় যে আমরা যখন কাজের ফলাফল পাই না, আমরা হতাশ হয়ে যাই। কিন্তু হতাশ হলে চলবে না। একটা জিনিস মনে রাখবেন সবসময়, আপনি সফলতার অনেক কাছেও চলে যেতে পারেন। যেহেতু আপনি আপনার সাকসেসকে দেখতে পাচ্ছেন না, সুতরাং অনেক কাছ থেকে যেও কিন্তু আপনি ফেরত আসতে পারেন। সুতরাং কখনো থেমে থাকবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সূরা আন-নাজমে বলেছেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। সুতরাং চেষ্টা করতে থাকুন, একদিন অবশ্যই অবশ্যই আপনার সময় আসবে।